Hi guys,
Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। আর গুড মর্নিং, শুভ সকাল। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। আর এখন দেখো ঈশান আর আমি ঈশানকে স্কুলে নিয়ে যাচ্ছি। আর ও স্কুলে তো গরমের বন্ধ ছিল অনেক দিন ধরে, এক মাসের মতো ছিল। আর অনেক দিন পরে ঈশান স্কুল স্টার্ট করেছে। আর দেখো যাচ্ছে, আর ঈশানকে বলছি গুড মর্নিং বলতো, ও বলে না, ও বলে মানে মানে কীরকম যেন হয়ে রয়েছে, মানে অনেক দিন পরে স্কুলে যাওয়া হচ্ছে তো, মানে ঘুম থেকে উঠতে চায় না, মানে অনেক কিছু, মানে দেখো না মুখটা কী করেছে দেখো। ও দেখো এখানে আর ঈশানের স্কুল থেকে তোমাদেরকে আজকে ব্লগটা শুরু করছি স্কুল থেকে। আর দেখো এখানে পুরো স্কুলটা দেখো ঈশানের। আর ঈশান একটু জিম করছে। আর হচ্ছে আরও ওরা ওদের ক্লাসমেট আছে ঈশানের। আর এখানে দেখো আমরা জুতা কিনতে পাইছি ঈশানের জন্য, আর জুতা কিনবো আর বইয়া রইছি। দেখো জুতা কিনবো ঈশানের জন্য। আর আঙ্কেলটা মানে বাই করতে আছে। আর বাড়িতে দেখো ভাত খেলতেছি। আর তোমাদের দাদাভাই বলছে রান্না করে দিও, আজকে বাড়িতে আছে। তোমাদের দাদাভাই রান্না করছে শুটকি তরকারি, আমি রান্না করছি। আর এদিকে আলু ভর্তা, ডাল আর ডিমের তরকারি ওগুলো রান্না করেছে। আর যেন বক বক করে খেয়ে নিচ্ছি, আর প্রচুর ক্ষুধা লেগেছে। আর স্কুলে কিছু খাইনি, আর এখানে বাড়িতেও কিছু খাইয়ে যাইনি। হ্যাঁ, গপ গপ করে খেয়ে নিব, দেখতে তো পাচ্ছ। আর এরকম তৈরি খাবার পাইলে কে না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো খুবই টেস্টি হয়েছে রান্না। তোমার দাদাভাই হেব্বি রান্না করতে পারে, আর আমিও রান্না করতে পারি না, কিন্তু ওর থেকে আমি শিখে নিয়েছি একটু একটু করে। আমি যেন একদমই পারতাম না আগে রান্না করতে, আর ও মানে রান্না শিখাইছে আমার কীভাবে রান্না, এভাবে রান্না। সত্যি এই মানে সিরিয়াসলি তোমাদেরকে বলছি আর কি, তোমরা অনেকে বিশ্বাস করতে পারো না, কিন্তু এটাই সত্যি যেটা আমি বলছি। আর এখানে দেখো খায়া টিয়া একটু রান্না করে নিচ্ছি শুটকির তরকারি। তোমাদের দাদাভাই বসিয়ে দিয়ে গেছে, বলবে শুটকির তরকারি খাবে, আর একটু রান্না করছি শুটকির তরকারি। শুটকি শীতল দিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু ডোকা টোকা কেটে দিয়ে রান্না করে তো রান্না করে নিয়েছি। তো দেখো, আর একদমই মানে শুটকি ছাড়া তোমাদের দাদাভাই খেতে পারে না, মানে অনেক কিছু থাকলেও মানে শুটকি লাগে মানে করে এরকম আর কি। আর আমারও এরকম জানো, আর ঈশানেরও, মানে সবাই ঘরে একদম মানে শুটকি ছাড়া মানে শুটকি মাছে খাওয়াই হয় না। আহা, কী বলবো তোমাদেরকে, মানে সিরিয়াসলি বলছি। আর অ্যাকচুয়ালি কি জানো কি, মানে আমাদের ঘরে মানে কি জানো, যত মাছ মাংস মানে শুটকি লাগবেই লাগবো, মানে যতই পাঁচটা 10টা খাবার থাকুক লাগবো। আর
কেউ দইছি না,
একটু ধুয়ে নিব ওখানে। তো দেখো আমি রান্না টান্না সেরে একটু ঝাড় নিচ্ছি, ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কীরকম নোংরা হয়ে রয়েছে। আর সারাদিন তো সকালে তো বাড়িতে নেই, তোমাদের দাদাভাই রান্না করলে তো একদমই মানে নোংরা করে ফেলে। তো মানে ছেলে মানুষ, মানে পুরুষ মানুষ তো রান্না করতে পারে না, তারপর তোমাদের দাদাভাই রান্না করতে পারে খুব সুন্দর করে, কিন্তু ঘর দুয়ার তো গুছোতে পারতে পারে না, এটা তো আমারই করতে লাগে। আর প্রায় সময় রান্না করে বাড়িতে থাকলে, মানে রান্না যে করে না তা না। আর আমিও বাড়িতে থাকলে তো রান্না করতে দেই না। আমি কিন্তু বলেছিলাম না তোমাদের দাদাভাই রান্না করতে, কিন্তু ইচ্ছা করে রান্না করেছে। আর ও বালা পায় রান্না করতে, ও রান্না করে, তো আমিও খেতে বালা পাই রান্না করলে। আর আজকে ভিডিওটা শুট করছি ঈশানের স্কুল থেকে। ও এক মাস পরে ও আজকে ফার্স্টে গিয়েছে। আর এখান থেকে একটু রান্না টান্না সেরে একটু গুছিয়ে নিচ্ছি ঘর দুয়ারটি। ঘর দুয়ারটি গুছিয়ে না থাকলে কীরকম লাগে, একদম দেখতে ভালো লাগে না, আমারও একদম ভালো লাগে না। আমার গুছানো টোছানো না থাকলে একদমই ভালো লাগে না। তো শোকেস টোকেস একটু ঠামাই টামাইলাম। আর ঘর দোর গুছানো না থাকলে একদম ভালো লাগে না, ঠিক। আর একটু এলোমেলো হয়ে রয়েছে, একটু না গুছালে কীরকম লাগে। আর আজকে বৃষ্টি প্রচুর, তো দেখি প্রচুর বৃষ্টি। আর তো তোমার ঘর দুয়ারে তো নোংরা হয়ে রয়েছে, আর জামা প্যান্টটিও ভিজা, একদম ভিজা। আর কি বলবো, আর পাড়া দিলে ঘর দুয়ার এরকম অবস্থা। ঈশানের ট্রাইটা একটু বাইন্দা লইতেছি, মানে একখানে তৈলে মানে জিনিসটা মানে তাড়াতাড়ি পাওয়া যায় স্কুলে গেলে, না রে এই জিনিসটা পাওয়া যায় না। আর এখানে দেখো একটু শোকেসটি এলোমেলো হয়ে রয়েছে, অনেকদিন ধরে গুছানো হয় না, তো একটু ঠামাইয়ে গুছাই নিমু। দেখো একটু ধুলাবালু পড়েছে, একটু মুছে নিচ্ছি আমি। আর একদম আমি তো জানো তোমরা ঘর দোর আমার নিজে যেমন না থাকি, নিজে যেমন খালি সময় থাক না না থাকলেও কিন্তু আমার ঘর দোর একদম পরিষ্কার থাকতে হবে, আর জল তোলা থাকতে হবে, একদম নোংরা একদম আমার ভালো লাগে না। তো শোকেসটা একটু ঠামাই গুছাইলাম, দেখতেই তো পাচ্ছ।
তো দেখো, শোকেসটা মোটামুটি টামানো কমপ্লিট হয়ে গেছে। আর একটু ওইখানে দেখো, আর একটু শ্যাম্পু ট্যাম্পু রয়েছে, তো একটু গুছানি শেষ করলে আমার ঘর দর মানে গুছানো একটু কমপ্লিট হয়ে যাবে। আর দেখো, এখানে কতটুকু মানে কি আবে যাবে মানে জিনিসপত্র, মানে ঈশানে তা করে, ঈশানে মানে ওটা ওটা জিনিস ঘরের যে নোংরা জিনিস আনা হ্যাঁ জমা করে এর খেলার। আর তো জানোই তো ছেলে মানুষ এটি কী করে কি না হ্যাঁ। আর দেখো, আমি একটু ওখানে একটু উড়ানটা একটু ঝাড় দিয়ে নিব। আর উঠানও দেখি আয়েসার এরকম নোংরা নোংরা হয়ে গেছে, মানে কি বলবো। আর বৃষ্টির মধ্যে একদম কাদা টাদা হয়ে রয়েছে। আর একটু শুকাইছে, উঠানটা একটু ঝাড় দিয়ে নিব। আর একদম উঠান টুঠান ঝাড়ু না থাকলে আমার একদম ভালো লাগে না। তোমরা তো দেখো প্রায় প্রায় দিন তোমাদেরকে এসব কাজ তোমাদেরকে আমি দেখাই, কিন্তু আমি সত্যিই সিরিয়াসলি আমি এভাবে কাজ নিয়ে মানে সারা ঘরের কাজ ভাড়ের কাজ নিয়ে ব্যস্ত হয়ে থাকি সারাদিন। মানে তোমাদের দেখাই তা না, কিন্তু আমি সিরিয়াসলি এগুলো করি, মানে প্রত্যেক দিনই আমি তোমাদেরকে দেখাও না দেখালেও প্রত্যেক দিন আমার এগুলো করতে লাগে। তো উঠানটি ঝাড় দিয়ে নেবো। দেখো উঠানটা কত নোংরা টোংরা হয়ে গেছে, আর একদম মানে ছোটো ছোটো বাচ্চা থাকলে না একদমই উঠান টুঠান নোংরা হয়ে যায়। আর আমরার উঠানটা না একটু বড় হয়, কিন্তু আমি অর্ধেকটাও মোটামুটি মানে আমার যে লেভেলের জায়গাটা অনেক সরিয়ে নিচ্ছি, এই জায়গাটাও সরা নেই, পুরো উঠানটি সরা দেই। আর আজকে বেশি ভালো লাগতেছে না, তাই আমি এই জায়গাটি দিচ্ছি না, একটু জায়গা দিচ্ছি। আর এমনিতে জায়গা একটু পরিষ্কার, বৃষ্টি হয়েছে না, মানে সব মানে নোংরা টোংরা চলে গিয়েছে। আর এখানে দেখো কিষান বয়ে বয়ে কি করছে বারান্দার ভিতরে দেখো। আর একটু ঘরটাও ঝাড় দিয়ে নিব। তো উঠানটা ঝাড় দিয়ে আগে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, আগে ঝাড় দিইনি তো সকালে দিয়ে গেছিলাম স্কুলে যাওয়ার সময়, আর দিইনি, এখন একটু ঝাড় দিয়ে নিই ওখানে, তো আবার একটু ঘরটা পুছে নেব। তো আমি কাম টাম সাইরা বন্ধুরা একটু মাথা টাথা তো আছড়াইতাছি। দেখো আমার মাথাত কি জট পড়ে রয়েছে, মানে একদম ইয়ে হয়ে পড়ে রয়েছে, মানে আমার চুল একদমই যাতে যাতে একদমই শেষ, মানে মানুষের মুখে টুকে একদম আমার চুল টুল একদমই শেষ। আমার চুল অনেক গেছে, আর চুল লম্বা হলে কি আমার চুলে তো গুছ নাই। চুল দেখো, চুল অনেকটি পড়ে গিয়েছে।
মাথা টাথাটা আছে একটু, সারাদিনে কি বলবো, মানে সংসারে এত কাজ থাকে, মানে নিজেকে একটু পরিপূর্ণ করতে একদমই সময় পাই না। আর সকালে দেখো আফা তাফার করে স্কুলে এখানে নিয়ে যাচ্ছি, তারপর একটু চুল টুল বাইন্দা আর একদমই একটু মানে এত সাজগুজ করি না, কোনো দরকার নেই। আর সাধারণত টাইমও নাই। আর অনেকে দেখি অনেক মানে সাজা টাজা করে নিলে যায়, যেমন বরযাত্রী দেবো, কিন্তু আমার একদমই ভালো লাগে না। জাস্ট আমি একটা শাড়ি, মানে জাস্ট একটা আমি একটা ড্রেস পরি, একটু মাথাটা আঁচড়ে দিই, এতটুকুই। আমার আর মানে স্কুলে যাওয়ার জন্য এতটুকু মানে সাজা টাজা একদমই ভালো লাগে না। যা যা দেওয়া না সিঁদুর টিপ, এটা তো দেওয়া লাগে না। একটা বাঙালির মানে পরিচয় তো এটাই, সিঁদুর শাঁখা, এটা তো একটা বাঙালির বউদের মানে পরিচয় না। তো বন্ধুরা, আমি একটু রাস্তার ধারে ছিলাম, আর দেখো ঘরে তো ঘরে একটু পাঙ্খাটা চালাইয়া একটু তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি। আর দেখো রাস্তার দাঁড়াইছিলাম, একটু ভাবছিলাম একটু রাস্তার ধারে একটু হাওয়া বাতাস খাচ্ছি, আর এখানে ঘরে এসে বসে তোমাদের সঙ্গে একটু আড্ডা মারছি। আর দেখো প্রচণ্ড আজকে গরম পালাইছে, কিন্তু ঠান্ডা হলেও একটু গরম, মানে কি বলবো, হাওয়া বাতাসটা মানে বিকেল টাইমে মোটামুটি একটু হাওয়া বাতাসটা খুবই একটু ভালো। আর ওখানে তোমাদের সঙ্গে একটু বক বক করে নিচ্ছি, আর তোমাদের সঙ্গে তো বক বক না করতে আমার একদমই ভালো লাগে না।
আজকে অনেকদিন পরে, মানে 1-1.5 মাস বন্ধ ছিল, তো অনেকদিন পরে
তো দেখো, আর আমার ভিডিওটা কীরকম লাগে আমি তোমাদেরকে জানি না, তোমরা প্লিজ একটু কমেন্টে জানাইও কীরকম লাগে।
ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিও
আর আমার ভিডিওটা কীরকম লাগে জানাইও।
আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো, স্কিপ না করে দেখো।
আর তোমরা যে জেলা থেকে দেখছো না কেন, আমাকে প্লিজ একটু কমেন্ট করবে। আর সন্ধ্যার টিফিন দেখো পাঁপড় ভেজেছি, আর এখানে দেখো বিস্কিট, জিলাপি, এখন চা খাবো আর চা নিব।
আর বিস্কিট,
সন্ধ্যার টিফিন খাচ্ছি, লিকার চা।
আর লিকার চা।
আমার লিকার চা একটা বেশি একটা ভালো লাগে না, তাই একটু খাই, কি করবো, গ্যাস হয়ে যায়, গ্যাস হয়ে যায়। তাই এখন দেখো টিফিন নিয়ে বইছি সন্ধ্যার সময়, আর এখানে টিফিন খাবো। তো ওইখানে সবার আগে পাঁপড়টি লেগেছে গা, আর আমি ওখানে দেখো একটা পাঁপড় আমার দিয়ে গেছে, ও লেগে গেছে গা, ওর বাবার সঙ্গে বসে খাচ্ছে। এখানে দেখো কাটে শুয়ে রয়েছে, আর আমি একা এখানে বসে বসে চা খাচ্ছি। তো আদা দিয়ে, মানে আদা দিয়ে চা খাইলে একটা অন্য মানে একটা টেস্টি লাগে, মানে দুধের থেকেও ভালো লাগে আদা দিয়ে একটা চা খাইলে। আদা একটু লবণ বা এটা দিয়ে চা খাইলে খুবই ভালো লাগে, তোমরাও বাড়িতে খাইতে পারো। আর আমি না দুধ ছাড়া একদমই ভালো লাগে না, বিশেষ করে যেটা মানে একদমই। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কেস কেসি করে, তাই আমি একটু লিকার চা খাইতে লাগে।
তো চাটা খাইয়া নিলাম অলরেডি, বাক বাক করে নিয়ে চা। আর জানো বন্ধুরা, আর আজকে না আমি একটু রিলস বানাবো, আর শর্ট ভিডিওর জন্য একটু তৈরি হচ্ছি। আর শর্ট ভিডিওটা তোমরা দেখবে। দেখো, আমি একটু সাজুগুজু করে নিলাম, কীরকম লাগে কমেন্টে একটু জানাইও বন্ধুরা। আর এখানে দেখো, টাটা।